এরে আল্লাহর বান্দা, মায়ার নবী রহমাতুল লিল আলামিন একজন সাহাবীকে একজন সাহাবীকে মদিনার একটা ইমাম বানায়া দিলেন। সূরা ইখলাস যে কত দামি একটা সূরা, এই সূরাটা বোঝানোর জন্য আমি বলতেছি রে বাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বললেন, ও সাহাবী, যাও তুমি মদিনার ইমাম হয়ে যাও। ওই সাহাবী আল্লাহ রসুলের কথা মতো মদিনার একটা মসজিদের ইমাম হয়ে গেলেন। ওই মসজিদে যাওয়ার পরে ওই সাহাবী শুধু সূরা ইখলাস পাঠ করত। সূরা ইখলাস পাঠ করিয়া ওই সাহাবী বেশি বেশি নামাজ আদায় করত। এইবার মসজিদের মুসল্লিরা আল্লাহ রসুলের কাছে এসে বলেন, এইবার মসজিদের মুসল্লিরা মায়ার নবীর কাছে এসে বিচার দিল, ও রহমতের নবী, এমন একজন সাহাবীকে আপনি আমাদের ইমাম বানায় দিয়েছেন, ওই সাহাবী সর্বদা সূরা ইখলাস পাঠ করে। একটা সূরা তো আর বারবার শুনতে ভালো লাগে না রে নবী, আপনি ওই সাহাবীকে কিছু বলেন। আল্লাহ রসুল ওই সাহাবীকে ডাক দেয়া বললেন, ও সাহাবী, তোমার নামে এলাকার মানুষেরা, তোমার নামে মুসল্লিরা বিচার দিয়া গেল আমার কাছে, তুমি নাকি সূরা ইখলাস শুধু পাঠ করো, তুমি নাকি সূরা ইখলাস শুধু পাঠ করো, আরো তো অনেক সূরা রয়েছে, এই সূরা দিয়া তুমি কেন নামাজ আদায় করো না, শুধু সূরা ইখলাস কেন পাঠ করো? এইবার নবীজি বললেন, ও সাহাবী, সূরা ইখলাসকে তুমি কি অনেক মহব্বত করো, ভালোবাসো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সূরা ইখলাসকে বড় মহব্বত করি, ভালোবাসি। কেন তুমি মহব্বত করো, ভালোবাসো? বলে, এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে, আল্লাহর পরিচয় পড়তেও আমার ভালো লাগে, শুনতেও আমার ভালো লাগে। কারণ ওগো নবীজি, আমি সূরা ইখলাস শুধু পড়ি এমন নয়, অর্থটাও আমি বুঝতে পারি, কোরআনের অর্থটাও আমি ভালো মতো বুঝি রে নবী। এজন্য সূরা ইখলাস পড়তে আমার অনেক ভালো লাগে। কারণ আল্লাহর রসুলকে যখন কাফেররা বলেছিল, ও মুহাম্মদ, তোমার আল্লাহর পরিচয় তুমি দাও, আল্লাহ রসুল ওই কাফেরদেরকে বলেছিলেন, ও কাফেরের দলেরা, আল্লাহর পরিচয় যদি তোমরা নিতে চাও, আল্লাহর পরিচয় যদি তোমরা নিতে চাও তাহলে শোনো, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সূরা ইখলাস আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সঙ্গে সঙ্গে মায়ার নবীর উপর আল্লাহ সূরা ইখলাস নাজিল করে দিলেন। আর বললেন, ও মুহাম্মদ, ওই কাফেরদেরকে তুমি জানা দাও, আমি আল্লাহর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রাও যাই না। ওই কাফেরদেরকে বলে দাও, আমার পরিচয়টা বলে দাও। আল্লাহ রসুল ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি যেহেতু সূরা ইখলাসকে মহব্বত করো, ভালোবাসো, তাহলে তুমি শুনে রাখো, আমার আল্লাহ তোমাকে মহব্বত করে ভালোবাসে, আমার আল্লাহ তোমাকে মহব্বত করে ভালোবাসে, কারণ তুমি সূরা ইখলাসকে মহব্বত করো, ভালোবাসো। প্রিয় ভাইরা, সূরা ইখলাসকে মহব্বত করবেন, ভালোবাসবেন। সূরা ইখলাস যদি আপনি তিনবার পাঠ করেন, এক খতম কোরআন পড়ার যেই নেকি, সেই নেকি আল্লাহ আপনার আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। কত সুন্দর একটি সূরা, সূরা ইখলাস কত সুন্দর একটি সূরা, পড়তেও অনেক মজা লাগে। সূরাটাও অনেক ছোট, আবার ফজিলতটাও অনেক বেশি। আমরা বেশি বেশি সূরা ইখলাস পাঠ করব। হাঁটতেছি, চলতেছি, ফিরতেছি, বসে আছি, অযথা সময় নষ্ট না করে, কারো নামে গীবত শেকায়েত না করে সূরা ইখলাস যদি আমরা পাঠ করি, ইনশাল্লাহ এতে ফায়দা বেশি। ইনশাল্লাহ আপনার গুনাহ খাতা আল্লাহ মাফ করবেন এবং আল্লাহ তাআলা এক খতম কোরআন পড়ার নেকি আপনার আমল নামায় দিয়া দিবেন। তিনবার যদি সূরা ইখলাস পাঠ করেন, এক খতম কোরআন পড়ার নেকি পাবেন। ছয়বার যদি আপনি পাঠ করেন, দুই খতম কোরআন পড়ার নেকি আপনার আমল নামায় আল্লাহ দিয়া দিবে। তিন আবার যদি আপনি নয় বার যদি পাঠ করেন, তিন খতম কোরআন পড়ার নেকি আপনার আমল নামায় আল্লাহ দিয়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, বসে বসে সময় নষ্ট না করে আল্লাহর নামের জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই চারটি জিকির আল্লাহর কাছে অনেক প্রিয়, আল্লাহর কাছে অনেক প্রিয়, আল্লাহর কাছে অনেক প্রিয়। যেই বান্দা এই চারটি জিকির করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে এতটা নেকি দান করবে, এতটা নেকি দান করবে, আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গা সম পরিমাণ নেকি বান্দার আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সময় নষ্ট করে লাভ নাই, কারণ হায়াতের জীবন আমাদের শেষ হয়ে যাবে, মৃত্যু চলে আসবে, মৃত্যু চলে আসবে, আর মৃত্যু আসবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।